নমস্কার বন্ধুরা, তোমাদের গ্রিন গার্ডেনে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ এগুলো গাজিনিয়া চারা কিছুদিন আগে আমি এনেছি, কাল এনেছি। তো আজকে এগুলো সব বোস করিয়ে দিচ্ছি। এই যে এটা, এই সাদা ব্যাগটা নিজে হাতে তৈরি করা। তোমরা যদি এই ব্যাগ কীভাবে তৈরি করতে হয়, গ্রো ব্যাগ দেখতে চাও, তাহলে ভিডিও কমেন্টে আমাকে বলবে, আমি একটা বড় ভিডিও আনবো। কিছুদিন বাদে চলে আসবে বড় ভিডিওটা একটা, কীভাবে তৈরি করতে হয়। আর এইগুলো কিনা, এগুলো আমার এখানে 6 টাকা করে পড়েছে পার পিস, 6 ইঞ্চির গ্রো ব্যাগগুলো। তো এতেই আমি গাজিনিয়াগুলো লাগাচ্ছি, এতেই সুন্দর হয়ে যাবে। এর জন্য বেশি মাটির দরকার হয় না। এই যে এভাবে লাগালাম, দেখবে একটু হালকা করে টোকা দিলে গাছটা বেশ এত সুন্দর খুলে গেল এভাবে। তো এটা দেখতেই পাচ্ছ রুট বলটা খুব সুন্দর আছে। গাছটাকে আলতো হাতে মাঝখান করে একদম অল্প অল্প মাটি দিয়ে চাপাচাপি করা চলবে না, সাইড একটু দূরে হালকা করে যেমন চাপলাম সেরকম দেবে, ব্যাস। এভাবে বাকিগুলো ভরাই করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আরেকটাও করছি, এই যে ঠোকা দিতে খুলে চলে এলো। একটু হালকা করে কিছু ভারী জিনিসে করে টোকা দেবে। এই দেখো সুন্দর রুট বল আছে এরও। তারপর এটাকে ভালোভাবে লাগাতে হবে, যেভাবে বললাম যে হালকা করে উপর দিকে তুলে গাছটাকে বস করাতে হবে, বেশি ভিতর দিকে বসানো চলবে না। এই যে লাগানো হয়ে গেছে। এরপরে বাকিগুলোতেও করে দিচ্ছি। দেখতে পাচ্ছ ওই একটা দেখো সাদা যে ব্যাগটা বললাম, ব্যাগটা দেখো ভালো করে, এটা নিজে হাতে তৈরি করা। তো এটা মেশিনেই সেলাই করে নিয়েছি, সেম টু সেম, একটু সাইজটা বড় করেছি এদের থেকে। এই যে এভাবে টোকা দিতে দেবে, হ্যাঁ, একইভাবে খুলে গেল। এভাবে কিছু পেছন দিকে টোকা দেবে, খুলে যাবে। দিয়ে আস্তে করে বস করিয়ে দিতে হবে। বেশিরভাগটাই উপর দিকে তুলে বসানোর চেষ্টা করবে, আর গোড়ার দিকটা একটু মাটিটা যেন উঁচু থাকে সেরকম করে বা রাখবে, যাতে না জল বসে যেতে পারে। তাহলে না জল বসবে না আর। আর দেখতে পাচ্ছ গাছগুলো খুব সুন্দর আছে। এবার এগুলোকে জল দিয়ে রেখে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।